নমস্কার। বেদবাণীর 127 নম্বর পাতার 295 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর চিঠিতে লিখেছেন, প্রারব্ধ ভোগের অন্তভিন্ন সংসারের কর্মত্যাগ হইতে পারে না। এই যে আমরা সংসার, যে আমাদের কাজগুলোকে যে আমরা শেষ করা, মানে কাজ থেকে নিজেকে, কাজের থেকে নিজের অব্যাহতি, কাজ ত্যাগ করা, এটা হয় না, সম্পূর্ণ হয় না যদি না আমরা আমাদের প্রারব্ধ ভোগটাকে আমরা কখনো শেষ না করি। প্রারব্ধ ভোগটাকে শেষ করতে হবে। যাই তোমার সামনে আসুক না কেন, তুমি কখনো ক্লান্ত হইও না, তুমি কখনো অস্থির হইও না। ঠাকুর বলছেন ধৈর্য ধরে থাকো, ধৈর্য ধরে তুমি তোমার যা কাজ সামনে এসে পড়ছে, এটা তোমাকে ঠাকুরই দিয়েছে নির্দিষ্ট করে। সদ্গুরু তিনি সবসময় তার আশ্রিত জনেদেরকে মুক্ত করতে আসেন এবং এই মুক্ত করার একটাই পথ হচ্ছে তোমার অর্জিত কর্মফল তুমি তা এক এক করে তুমি তা কর্মফলগুলোকে, তুমি কর্মগুলোকে তুমি শেষ করবে। যা তোমার সামনে এসে পৌঁছবে, যা তোমার সামনে এসে পড়বে, তুমি সেগুলোকে শেষ করবে, অস্থির হবে না। তুমি এই চলার পথে তুমি ঠাকুরের নাম করে যাবে। যে নাম তুমি আশ্রয় করে আছো, এই নামের উপর ভরসা করে তুমি চলো, তাতে তুমি শক্তি পাবে, ধৈর্য বাড়বে, নিষ্ঠা আসবে। এই কাজ না করলে তোমার কখনো কোনো কাজ ত্যাগ করা সম্ভব হয় না। ভবিতব্য না থাকিলে পুরুষকারের দ্বারা কিছুই হইতে পারে না। তোমার যদি ভাগ্যে, তোমার যদি অদৃষ্টে, তোমার নিয়তিতে যদি কিছু না থাকে, তাহলে তোমার কোনো শুদ্ধ চেতনা, তোমার মুক্ত, তোমার আকৃতি, মানে তুমি পুরুষকার যদি তুমি দেখাতেও যাও, তাহলেও কিন্তু তুমি তোমার অদৃষ্টকে তুমি কখনো খণ্ডন করতে পারবে না, তোমার নিয়তিকে তুমি কখনো এড়িয়ে যেতে পারবে না। ওটা তোমাকে কিন্তু ভোগ করতেই হবে। ওটা পুরুষাকার দ্বারা কিছুই করা যায় না। যত তুমি চেষ্টা করো না কেন তুমি কিছু করতে পারবে না। যখন সময় হইবে তখন সকলই মিলিবে। এই যে আবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত আমাদের প্রত্যেকের জন্য ভীষণভাবে দরকারি একটা লাইন, যেটা হচ্ছে যখন সময় হইবে তখন সব মিলবে। আমাদের অস্থির হয়ে কোনো লাভ নেই। আমরা যদি এখনই বলি যে আমার এই জিনিসটার খুব দরকার, ইচ্ছে হতেই পারে, কামনা হতেই পারে, বাসনা হতেই পারে, আমরা পার্থিব জগতের একেবারে সাংসারিক মনে নিয়ে রোজের বাস করি আমরা। আমাদের অনেক কিছু ইচ্ছে হতে পারে যে এটা আমার চাই, ওটা আমার দরকার, কিন্তু যদি একবার আমার ভেতরে এই যে ঠাকুরের চিঠিটাকে নিয়ে যদি আমরা লালন পালন করতে পারি, তাহলে যদি মনের মধ্যে গেঁথে নিতে পারি যে সব হবে সময় হলে। তাই তাহলে অপেক্ষা করতে হয়। এই যে ঠাকুর বারবার বলেন তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো। এই অপেক্ষা করতে শেখার মজাটা এবং প্রাপ্তিটা হলো যখন তোমার যা তুমি সব পাবে, কিন্তু তোমার যখন সময় হবে, তুমি আজকে চাইলে আজকেই তুমি পাবে, এটা হবে না। তোমার যদি অদৃষ্টে না থাকে তাহলে তুমি পাহাড় লঙ্ঘন করো, তাহলে তুমি তোমার যত কিছু তোমার মানে যত তুমি মন প্রাণ ঢেলে তোমার পুরুষকার দিয়ে তুমি চেষ্টা করো, কিন্তু তুমি কিছুই করতে পারবে না, কেননা তোমার যদি নিয়তিতে না থাকে। এটা তো ঘটনা, আমরা ভাত বেড়ে খেতে বসলেও কিন্তু ভাত খেতে পারবো কি না এটার কোনো নিশ্চয়তা নেই। তাহলে আমরা অহেতুক নিজেদের ভাগ্য নিজেরা বদলানোর চেষ্টা করি, নিজেদের আমাদের কর্ম ত্যাগ করে। আমরা জানি আমাদের প্রারব্ধ যা আছে তা আমাদের এখন ভোগ করার সময় এসেছে। অদৃষ্ট অনুযায়ী আমাদের এই ভোগের মধ্য দিয়ে আমাদের যেতে হবে। এখানে অস্থির হলে চলবে না, এখানে ধৈর্য হারালে চলবে না, এখানে শুধু চাই অপেক্ষা। কেননা তোমার এই অপেক্ষা যদি তোমাকে নিষ্ঠাবান তৈরি করতে পারে, তুমি যদি অপেক্ষা করতে পারো, সব তুমি পাবে তোমার যখন সময় হবে। তুমি নিজে ওলট পালট করে তুমি নিজে কিচ্ছু করতে পারবে না। আজকে তুমি এখানে দৌড়লে, কালকে তুমি ওখানে দৌড়লে, তোমাকে কেউ কেউ বলল এটা ধারণ করো, তুমি কিন্তু অনেক কিছু প্রাপ্তি হবে, এত তুমি লড়াই করছো, কিন্তু ঠাকুর বলছেন কিছুতেই কিছু হবে না। তাহলে আমার যদি ঠাকুরের প্রতি নিষ্ঠা, বিশ্বাস, ভরসা থাকে, তাহলে অহেতুক দৌড়দৌড়ি, অহেতুক ছোটাছুটি, অহেতুক কোনো আকাঙ্ক্ষা, এতে আমি নিজেকে জড়াবো না, এটাই স্বাভাবিক। এই জন্যই বোধহয় ঠাকুর এই চিঠিগুলো আশ্রিত জনেদের কাছে তিনি লিখেছেন, যে আশ্রিত জন যেন অস্থির হয়ে না ওঠে, তারা যেন অপেক্ষা করতে শেখে, তাদের ভেতরে যেন ধৈর্য থাকে। আর তিনি অভিভাবক, তিনি জানেন তার আশ্রিত জন, তিনি যাদের ভেতরে বীজ বপন করে দিয়েছেন তারা কতটুকু ধৈর্য ধরতে পারে, কতটা সহনশীল, তাদের সহিষ্ণুতা কতটা, তারা কিভাবে প্রারব্ধ ভোগের শেষ করতে জানে, এটা ঠাকুর জানেন। তাই ঠাকুর প্রত্যেককে এই চিঠিগুলো দিয়েছেন। এবং আমরা ঠাকুরকে ভালোবাসি, আমাদের আরাধ্য দেবতা তিনি, তিনি আমাদের পূজনীয়।
কাজেই তিনি যেটা ভালোবাসেন, তিনি আমাদের যা করতে বলেন, আমাদের তো উচিত আমাদের অভিভাবকের কথা অনুযায়ী, তার চাওয়া, তার ইচ্ছে অনুযায়ী আমাদের চলা প্রত্যেক দিনের উচিত। এভাবেই বোধহয় আমাদের প্রত্যেকটা দিন যাপন যদি আমরা করতে পারি, আমরা কিন্তু অনেক শান্তিতে থাকতে পারবো, আমরা কখনো কোনো কিছুতে অস্থির হব না। কি অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন। জয় রাম, জয় রাম।